দীঘার গ্রীন পার্ক হোটেলের মালিককে মারধর ও খুনের চেষ্টায় গ্রেপ্তার তিন যুবক। তিন যুবককে আটক করে দীঘা থানা পুলিশ আর তাদের কাঁথি আদালতে পাঠানো হয়েছে। ধৃতদের বিরুদ্ধে মারধর ও খুনের চেষ্টা প্রভৃতি মামলা রুজু করেছে দীঘা থানার পুলিশ। ঘটনা জানা যায়, দীঘা গ্রীন পার্ক হোটেলের মালিক প্রদীপ ঘোষ, বয়স সাতান্ন, বাড়ি বড়বাজার এলাকার বাসিন্দা। গত রবিবার তার নিজের হোটেলে বেড়াতে আসেন। রাত্রে প্রদীপবাবু যখন খাওয়া দাওয়ার পরে বারান্দায় পায়চারি করছিলেন, তখন পাশের হোটেল থেকে একটি খাবারের প্লেট ছিটকে এসে পড়ে তার পায়ের কাছে। তখনই তিনি ঘটনাটি জানতে চাইলে পাশের হোটেলে থাকা পর্যটক দলের মধ্যে তিনজন উমাশঙ্কর দাস, অমিত কাঞ্জিলাল ও নবীন চৌধুরী এবং তাকে ধাক্কাধাক্কি করে মেঝের উপর ফেলে এলোপাথাড়ি মারতে থাকেন। তখন তিনি জ্ঞান হারান, তার কান এবং নাক দিয়ে রক্ত বেরোতে থাকে। পরে প্রদীপবাবুকে দীঘা হাসপাতালে নিয়ে এলে অবস্থার অবনতি হলে তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। এই মুহূর্তে প্রদীপবাবু আইসিইউতে রয়েছেন বলে জানা গেছে। এই ঘটনায় দীঘা থানার পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই যুবকেরা কারোর বাড়ি বিহারের গয়া, কেউ কলকাতার কাকিনাড়ার বাসিন্দা, আবার কেউ হুগলির বাসিন্দা। এরা একটি গানের টিম। গত রবিবার এরা সাতজনের একটি টিম দীঘায় বেড়াতে আসে। তারা নিউ দীঘার গ্রীন পার্ক হোটেলের পাশের হোটেলটি এই ঘাটের টিমটি উঠছিল। সাতজনের মধ্যে তিনজনই এই ঘটনার সঙ্গে জড়িয়ে পড়েন। তাদেরকে গ্রেপ্তার করে আজ কাঁথি আদালতে পাঠানো হয়েছে। তাদের বিরুদ্ধে তিনশো সাত, তিনশো উনত্রিশ, তিনশো পঁচিশ প্রভৃতি ধারা মামলা রুজু করা হয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে শঙ্কর দাসের রিপোর্ট, Rupasi Bangla Media.